হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই স্টার্ট করছি। আর প্রথমত সবাইকে বলে দিই ম্যারি ম্যারি মেরি ক্রিসমাস। সবার ক্রিসমাস খুব আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর এখানে দেখো আমি আজকে রান্না বান্না সব বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করছিলাম। তো আজকে সেরকম কিছু ছিল না মেনুর মধ্যে, একটু মানে বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম আমরা, আজকের দিনে বাইরে যাইনি কোথাও। আর এখানে দেখো এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আজকে হচ্ছে চিলি চিকেন হবে আর রাইস হবে আর হবে আলুর দম, ঠিক আছে? তো দেখো তোমরা পুরো ব্লগসটা একটু পুরো ব্লগসটা দেখো কিন্তু। আর এখানে ব্লগসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর প্রত্যেকটা মুহূর্তের কী করছি না করছি তোমাদের সামনেই তুলে ধরি। তোমরা সব কিছু দেখতে চাইলে আমার সাথে থেকে যেও, সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে যেও। এটাই তোমাদের কাছে আশা রইল। আশা করছি ব্লগসটা ভালো লাগবে। আর এখানে চিলি চিকেনের জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছিলাম। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আধ ঘন্টা মতো রেখে দেবো। রেখে দেওয়ার পর এটাকে আবার রেডি করব।
দেখো মাসি ক্রিসমাসে মিষ্টি এনেছে, ঘট, এই যে
ঘট ঘট এইটুনি ওইটুনি
মেরি ক্রিসমাস।
কে
দেখো এখানে ক্যাপসিকাম কাটা হয়েছে, এটা হচ্ছে রাইসে দেওয়া হবে বলে কেটেছি, আর এটা হচ্ছে চিলি চিকেন করবো বলে কাটা হয়েছে। এখানে বিম আছে, গাজর আছে, আর টমেটোটা অল্প করে কেটে রেখেছি, ওটা মাংসতে দেওয়া হবে। চলো এখানে দেখো তোমার হচ্ছে হাঁড়িতে জলটা বসিয়েছি, এই যে জলটা ফুটছে, এখানে আলুর দম হচ্ছে। চলো দেখতে থাকো। এখানে বিমটা দিয়ে দিয়েছি, বাবা এখানে বিমটা ভাজা হচ্ছে, এখানে গাজরগুলো এগুলো পরে দেবো, একটু বিমটা একটু ভাজা হয়ে যাক, তারপর গাজরটা দেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে এই যে গরম মশলাগুলো, বেশি দিইনি অল্প দিয়েছি। এটা হচ্ছে রাইসের জন্য দেওয়া হয়েছে। এখানে ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটাকে নামিয়ে রেখেছি। আর ওখানে হচ্ছে তোমার এই যে এগুলো এখন ভাজা চলছে, এগুলো এখন ভাজছি। ক্যাপসিকামটা এবার দিয়ে দেবো, যেহেতু আধ ভাজা হয়ে গেছে তো ক্যাপসিকামটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো চিলি চিকেনটা ফ্রাই করছি, মাংসগুলো ভেজে নিচ্ছি।
চিলি চিকেনটা এখন রেডি হচ্ছে, দেখো এগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মাংসটাকে ভেজে নিয়েছি আগেই, এই যে দেখো মাংসটাকে পুরো ভেজে নিয়েছি। আর এখানে এটা ভাজছি, ক্যাপসিকামটা একটু পরে দিয়ে দেবো এর মধ্যে।
দেখো মোটামুটি করে ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে নিলাম। এটা দেখো একটু ঝোল ঝোল ছিল। আর এখানে দেখো বন্ধুরা, রান্নাবান্না হয়ে যেতে আমি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চলে গিয়েছিলাম একদম ছাদে, কারণ সব কিছু পরিষ্কার করে রেডি করে একটু রান্না করে টেরে নিয়ে চান করতে হয়ে গিয়েছিল একটু দেরি, তাই জন্য ছাদে বসেছিলাম একটু। বেশ শীতের রোদটা খুব ভালো লাগে বলো। চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে অবশ্যই তোমরা থেকে যেও। দেখো শীতের কত ফুল ফুটেছে দেখেছো? দেখো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করলাম।